জানো তো, ভগবানের কাছে যদি তুমি মন থেকে কিছু চাও তা ভগবান পূর্ণ করেন। হ্যাঁ, কিছু ক্ষেত্রে তা একটু অপূর্ণ রাখেন, কেননা আমরা যদি সবটাই পেয়ে যাই না, আমি সব সময় মনে করি তাহলে আমরা সবাই ভগবানকে ভুলে যাব। কেন কথাটা বলছি বলো তো? তোমরা যদি একবার ভেবে দেখো, আমরা কিন্তু দুঃখতেই বেশি ভগবানকে ডাকি যে মা তুমি এটা ঠিক করে দাও, কিংবা হে কৃষ্ণ তুমি এটা ঠিক করে দাও। কিন্তু আমরা যখন খুব সুখ খুঁজে পাই তখন কিন্তু আমরা ভগবানকে প্রায় ভুলে যাই। আর আমরা যখন ওই চাওয়াটা ভগবানের কাছে রাখি, সেটা যখন পূর্ণ করে দেয়, তখনই আমরা ভগবানের কাছে গিয়ে ও আচ্ছা ভগবানকে বলে এসেছিলাম তো পুজোটা দিতে যেতে হবে, তাই একটা দিন দেখে পুজো দিয়ে আসি। তাই সত্যি বলতে না, ভগবানের কাছে আমি বেশি কিছু চাইতে পারি না, কেন জানি না খুব নিজেকে তখন স্বার্থপর মনে হয় যে ভগবান না চাইতে আমাদের কিন্তু অনেক কিছু দিয়েছে। আর যাই হোক না কেন দুবেলা দুমুঠো তো ভালোভাবে খেতে পাচ্ছি, পরতে পারছি, তাই না? যদি আরেকটু ভেবে দেখি, আমি না কখনো বেশি উঁচুদের ভাবি না, আমি এটা দেখি যে আমার থেকে আরও কত পিছিয়ে পড়া মানুষ রয়েছে যারা দুবেলা ঠিক করে খেতে পাচ্ছে না, ওই খাওয়ার জন্য কত মানুষ প্রতিনিয়ত লড়াই করছে, কেউ কেউ ডাস্টবিনের খাওয়ার কাছে, তার থেকে তো আমরা ভালো রয়েছি, তাই না? হ্যাঁ, ভগবান যেটুকু দুঃখ দিয়েছে উনি দিয়েছেন, উনি শুধু আমি ভগবানকে বলি যে যে দুঃখটা তুমি দিয়েছো সেই দুঃখটাকে সহ্য করার মতো ক্ষমতাটুকু দিও আর ওই ধৈর্য শক্তিটুকু দিও, ব্যাস ওতেই আমার চলবে গো। আর দেখো, তোমরা তো সবাই জানো কম বেশি যে আমি এই শুক্রবারই চলে যাচ্ছি। তো আজকে তোমরা ভিডিও পাচ্ছ, আর মানে কালকেই আমি চলে যাচ্ছি। তো তাই ভাবলাম একটু রাধা মাধবের কাছে গিয়ে পুজো দিয়ে আসি। আর আগের একটা ভিডিওতে তো পোস্ট করেছিলাম, আমি মাইসোর থেকে একটা প্রদীপ এনেছিলাম, সেই প্রদীপটা আমি ঠাকুরের জন্য এনেছিলাম। না না, আমার কোনো মানত ছিল না, শুধু মনে হয়েছিল ওখানে যখন বাড়ির জন্য কিছু ছোটো ছোটো জিনিস কিনি তখন মনে হয়েছিল এই প্রদীপটা আমি আমার রাধা মাধবের জন্য নিয়ে যাব। আর তোমরা তো জানো যে সান্নিক ঠিক কতটা কৃষ্ণপ্রেমে মত্ত থাকে, তো তাই এই বাড়ির খুব একটা বেশি দূরে নয় বাড়ি থেকে এই মন্দিরটা। আর প্রতি বছর ফেব্রুয়ারি মার্চ নাগাদ না এই মন্দিরে পুজো হয়। তো এই গত 2-3 বছর হয়েছে, গত 2 বছর খুব ভালো করে বড় করে অনুষ্ঠান করা হয়েছে ওই ফেব্রুয়ারি মার্চ নাগাদ। অনেক মানুষকে ভোগ খাওয়ার মানে আমন্ত্রণ জানানো হয়, অনেক মানুষ মানে এই ভোগ খেতে আসেন, তো খুবই ভালোভাবে হয়। তো যাই হোক, এই ফেব্রুয়ারি মার্চে আসতে তো পারবো কি না জানি না, এই এখন যাচ্ছি। তো সান্নিক দেখো আমার কোলে ঘুমিয়ে পড়েছে, আর তখন বাজে না প্রায় দুপুর 12টা নাগাদ হতে যায়। আর রোদ্দুরের তাপটা দেখেছো তো? পাশে একজন বৌদিভাই বললো ছাতাটা নিয়ে বস, কেননা মন্দিরের বাইরটাতে না খুব রোদ চলে এসেছিলো তখন, সান্নিক যেহেতু কোলে আছে, তো সান্নিকের নামে অঞ্জলিটা দিয়েই দিলাম। আর সত্যি বলতে না কী যে ভালো লাগছিলো, মনে একটা আলাদাই শান্তি অনুভব করি সবসময় যখনই মন্দিরে যাই, খুব শান্তি অনুভব করি। মাইসোরে যাওয়ার পরে সত্যি বলতে ওখানে তেমন কোনো মন্দিরে যাওয়া হয় না, মন্দির অনেক রয়েছে কিন্তু তেমনভাবে সান্নিককে একা একা নিয়ে যাওয়া হয় না আর কি। তো এই যে আমার মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট। তো জানো তো ভগবান ওই যে বললাম যদি মন থেকে কিছু চাও না হবেই হবে। এই মন্দিরে পুজো দিতে আসার সময় না সান্নি মানে মণিকে প্রায় আমি 2 থেকে 3 বার পাঠিয়েছি, মণি মন্দিরটা খুলেছে নাকি দেখে আয় তো। মণি বললো কি মেন দরজা খুলে গেছে কিন্তু ঢোকার যে দরজাটা রয়েছে সেই দরজাটা না চাবি লক রয়েছে। তো আবার মানে আমি সান্নিকে ড্রেস পরিয়ে দিয়েছিলাম স্নান করিয়ে, কিন্তু ওই রকমই 2-3 বার হওয়ার পরে না একটা সময় কোথাও গিয়ে আমি সান্নিকের ড্রেসটাকে খুলে দিয়েছি যে হয়তো আর ঠাকুরমশাই আসবেন না, পুজো হয়ে গেছে তাই লক করে দিয়ে চলে গেছেন। তারপরে আমি আরেক বৌদিভাই কাছাকাছি থাকে, তো ওই বৌদিভাইকে এমনি নর্মালি ফোন করেছিলাম, তখন বললাম জানো বৌদিভাই আমি না পুজো দিতে যাবো বলেছিলাম আর সান্নিকে এখন ড্রেসটা চেঞ্জ করিয়ে দিচ্ছি, কাকু না মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, কোথাও মনে হয় চলে গেছে। তখন মানে বৌদিভাই জানলা দিয়ে দেখলো যে না ঠাকুরমশাই তখন ঢুকছে, বলছে না রে এখনও পুজো শেষ হয়নি, আর পুজো এই তো মাত্র কাকু ঢুকছে। আর তক্ষুনি আবার সান্নিকে জামা কাপড় পরিয়ে সঙ্গে সঙ্গে আমিও ড্রেস পরে চলে আসলাম। আর দেখো তোমাদের দাদাভাইও হয়তো ভগবান চেয়েছিল ও আসুক, সেই মুহূর্তে ও বাড়িতে খাওয়ার জন্য এসেছিলো, ও জানতো না যে আমি ওই সময় আসবো বলে, তো তাই বললো যে যাই আমি একটু প্রণাম করে আসি রাধা মাধবের কাছে। আর দেখো খুব রোদ্দুর তো, তাই তোমাদের দাদাভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম। সবার আশীর্বাদ নিয়ে সান্নিক একটু একটু করে ইমপ্রুভমেন্ট হচ্ছে, ভগবান চাইলে হয়তো একদিন সব কিছু হবে, সবটা না হলেও 90% তো হবে, এটাই আমি খুব আশা করি। আর ভগবানের কাছে সবসময় আমার যে প্রার্থনাটা থাকে, ভগবান পৃথিবীর সবাইকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো, আর যে যুদ্ধে আমি নেমেছি সেই যুদ্ধে তুমি শুধু আমার পাশে থেকো। সান্নিক সোনা যেভাবে তোমার ছায়ায় আছে, তোমার গান শুনতে এত ভালোবাসে, তোমার ভক্তিতে ও যেভাবে নিমজ্জিত হয়ে আছে, ও যেন সেভাবেই থাকতে পারে। তো দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। কতটা রোদ বুঝতে পারছো, আমি না ঠিকভাবে দাঁড়াতেই পারছিলাম না। তো চলো টাটা, রাধা মাধবের কৃপায় ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।